আসসালামু আলাইকুম। আজকে নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের প্রত্যুপ্রকার এর কর্ম অনুশীলন দুই সমাধান করব। প্রশ্নে দুয়ে বলা হয়েছে, উপকারের উপকার না করে অপকার করেছে এরকম একটি ঘটনার বিবরণ দাও। সমাধানটি এভাবে লিখতে পারি, কাজের উদ্দেশ্য উপকারীর অপকার করেছে এমন কাহিনী জানা এবং নিজেকে এমন গর্হিত কাজ থেকে বিরত রাখা। কাজের বর্ণনা, উপকারীর উপকার না করে অপকার করেছে এরকম একটি ঘটনা নিচে প্রদত্ত হলো। ইজ্জত আলী মাস্টার নদী ভাঙনে ভিটা হারানো কালুকে পরিবারসহ নিজ বাড়িতে ঠাঁই দেন। তার বাড়ির সামনে কালু স্ত্রী ও দুই পুত্রসহ ঘর তুলে থাকে। কালুর বউ ইজ্জত আলী মাস্টারের বাড়িতে টুকটাক কাজ করার বিনিময়ে অর্থ, খাবার ও পোশাকের সুবিধা পায়। এভাবে অনেক বছর কেটে যায়। কালুর ছেলে দুটো বড় হয়ে মাস্তান হয়ে ওঠে, আর ইজ্জত আলী মাস্টারের ছেলেও বড় হয়। কালুর ছেলেদের মাস্তানি দেখে ইজ্জত আলী মাস্টার এবং তার ছেলে কালুকে বাড়ি থেকে উঠে অন্যত্র চলে যেতে বলেন। এখন জেদের বশে কালু ও তার ছেলেরা মিলে ইজ্জত আলী মাস্টারের ছেলেকে খুন করে।